পাকিস্তানের অতি ব্যস্ত শহরে এবার বাংলাদেশি মেয়ে হাজির হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখাবো পাকিস্তানের অতি ব্যস্ত শহর কেমন হয় আর অতি ব্যস্ত শহরে মানুষের চলাচল কেমন, আর বেসিক্যালি এই শহরগুলোতে মেয়েদের চলাচল কেমন হয় সেটা আপনাদের সামনে আজকে আমি প্রেজেন্ট করে দেখাবো। হে ভিউয়ার্স, আমি হচ্ছে আপনাদের সবার প্রিয় জারা খান, যে কিনা থাকে পাকিস্তানে। আর পাকিস্তানে আমার সংসার সব কিছু মিলিয়ে আমি আপনাদের সামনে পাকিস্তানকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে থাকি। আজকে পাকিস্তানের সুন্দর একটি ব্যস্ততম শহরে আমি আর আমার বর, আমরা এখন গাড়িতে আছি, দেখতে পাচ্ছেন। আর পাকিস্তানে মানুষজনের সাথে গাড়িতে কিভাবে কথা বলতে হয়, কিভাবে কি করতে হয়, সব কিছু আপনাদের সুন্দর এই ভিডিওর মাধ্যমে আমি প্রেজেন্ট করে দেখানোর চেষ্টা করব। পাকিস্তানের অলি গলি সকল জায়গা আমি আপনাদের সামনে বাংলাদেশি মেয়ে হয়ে দেখিয়ে থাকি যে পাকিস্তান কত সুন্দর। আর পাকিস্তানেও বাংলাদেশের সেই যে কোম্পানিগুলো সেগুলো পাকিস্তানেও কিন্তু দেখা যায়। যেমন দেখতে পাচ্ছেন বাটা, এছাড়া অনেক অনেক কোম্পানি আছে যেগুলো বাংলাদেশেও আছে আর পাকিস্তানেও আছে। তার মানে পাকিস্তান বাংলাদেশের মধ্যে কিন্তু অনেক কিছু মিল আছে। বেসিক্যালি বাটা বা এই ধরনের কোম্পানিগুলো এর আগেও আমার ভিডিওতে এসেছিলো, অনেকে আমাকে কমেন্টস করেছিলেন যে এই কোম্পানিগুলো পাকিস্তানে আছে কিনা। হ্যাঁ, এগুলো পাকিস্তানেও আছে, আর আমার মনে হয় এগুলো ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ড। তো যাই হোক, পাকিস্তানের সুন্দর একটি এলাকাতে আজকে আমরা যাব, বিজি শহরে যাব, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে পেয়ারা কত কিছু বিক্রি হয় রাস্তায়। আমি আর আমার বর বেরিয়ে পড়েছি সুন্দর এই রাস্তাটা ট্যুর করার জন্য। দেখতে পাচ্ছেন এই যে আমরা দুজন গাড়িতে আছি। প্রায় সময় দেখা যায় যে আমরা এইভাবে গাড়িতে বেরিয়ে পড়ি আর বিভিন্ন ধরনের ফুটেজ আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকি। তো আজকে ব্যস্ত শহর দেখাবো, আর ব্যস্ত শহরের পাশাপাশি এখানকার মেয়েরা কেমন, পাকিস্তানের মেয়েদেরকে অনেকে দেখতে চান, তো পাকিস্তানের মেয়েরা কাজ করে কিনা, অফিসে যায় কিনা, সেগুলোরও অনেকটা উদাহরণ আজকে আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু গাড়িতে এখন আমরা গাড়িতে চড়বো আর আপনাদের সামনে যেতে যেতে অনেক কথা বলবো আর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো। তো এই যে আমরা দুজন গাড়িতে, আর আমাদের সাথে কিন্তু আরও অনেক প্যাসেঞ্জার আছে, যাদেরকে যাত্রী বলে, অনেকেই আছে। তো দেখতে পাচ্ছ এই যে আমরা দুজন, আর আমরা দুজন আজকে গাড়িতে তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তা, এই রাস্তাটা দিয়ে মূলত অনেক ধরনের গাড়ি চলাচল করে। তো বন্ধুরা, আমরা এখন হচ্ছে গ্রামের থেকে একটু শহরের দিকে যাওয়ার চেষ্টা করছি। এটা একটু গ্রাম গ্রাম এরিয়া, এই এরিয়াটা দেখছো অনেক বেশি সুনসান যেটাকে বলে, মানে নীরবাচ্ছন্ন। আর আমি নীরবাচ্ছন্ন জায়গায় যেতে অনেক পছন্দ করি। পাকিস্তানের বিভিন্ন জায়গা তোমরা এরকম নীরব পেয়ে যাবে, যেখানে আসলে ঘুরে ঘুরে মানুষ অনেক মজা পায়। এই যে গাড়ি দেখতে দেখতে পাচ্ছ, এই গাড়িতে আসলে দুধ বিক্রি করে, যে চলে গেল। পাকিস্তানে এভাবেই গাড়িতে করে, মোটরসাইকেলে করে অনেক মানুষ দুধ বিক্রি করে, যেটা আসলে আমাদেরকেও দুধ দিতে যে আসে তিনিও বাইকেই আসেন। এখানে বেশিরভাগ অনেক ধরনের কাজকাম আসলে বাইকে হয়ে থাকে। তো এখানকার মানুষজন বেসিক্যালি বাইক চালাতে অভ্যস্ত। আর এটা হচ্ছে গ্রামের ছোট ছোট বাস, যে বাসগুলো যাচ্ছে দেখো কত সুন্দর না, এই বাসগুলো দেখলেই আসলে মনটা ভরে যায়। কত সুন্দর বাস, বাসগুলো যাচ্ছে, কত সুন্দর গাড়ি যাচ্ছে এখান দিয়ে, রাস্তাঘাট সত্যি অনেক মনোমুগ্ধকর। কত সুন্দর এরিয়া, এত সুন্দর এরিয়াতে আসলে মন চায় যে বসে থাকি শুধু। আর আমি কিন্তু এ সমস্ত জায়গাগুলোতে অনেক বেশি ভিজিট করে থাকি, কারণ আমার এই জায়গাগুলো ভিজিট করতে খুবই ভালো লাগে।
যখনই আমি পাকিস্তানে কোথাও বের হই, আমি চেষ্টা করি একটু গ্রাম অঞ্চল দিয়ে যাওয়ার জন্য। আমাদের এই রোডটা আসলে মূলত একটা সুন্দর রাস্তা, এখান দিয়ে আসলে মুলতান, লাহোর অনেক জায়গাতে যাওয়ার জন্য অনেক সুবিধা আছে এই জায়গাটা দিয়ে। এখান দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে বাস যাওয়া আসা করে বেসিক্যালি, আর যে লোকাল বাসগুলো সেগুলো এখানে অনেক বেশি যাতায়াত করে। এছাড়াও লোকাল ছাড়াও এখানে অনেক ধরনের পরিবহনও যায়। তো অনেক ধরনের গাড়ি সব কিছু মিলিয়ে কিন্তু পাকিস্তান সত্যি খুব সুন্দর। আর যারা যারা পাকিস্তানের ভিডিও দেখতেছেন তারা তারা বুঝতেই পারছেন যে পাকিস্তান কেমন, পাকিস্তানের শহরগুলো কেমন, গ্রামগুলো কেমন। আমি কিন্তু একটু একটু করে আপনাদের সামনে সবই দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আর আমার বর, আমরা কিন্তু গাড়িতে, আমরা গাড়িতে বসে আছি আর আপনাদের সামনে ভিডিও রেকর্ড করে দেখাচ্ছি। এই হচ্ছে দুজন আর এই হচ্ছে রাস্তা। দেখেন এইবার রাস্তার এই সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই সাইডটা কতটা সুন্দর। এই দেখেন পুরো একেবারে শহর, একদম শহর এরিয়াতে আমরা এখন ঢুকে পড়েছি। এই শহর এরিয়াটা আপনারা একটু দেখার চেষ্টা করেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি। দেখেন মানুষজন কিভাবে যাতায়াত করছে। বেশিরভাগ গাড়ি কিন্তু এখানে বাইকের, দেখতে পাচ্ছেন অনেক বেশি বাইক চলাচল করছে। বিভিন্ন ধরনের সবজিওয়ালা, ফ্রুটসওয়ালা এখানে আছে যারা এগুলো বিক্রি করছে, অনেক মানুষ কিনছে তাদের থেকে। আর এখানে এই যে মানুষজন, এই যে পিছনে দেখতে পাচ্ছেন কত মেয়ে, এইভাবে মেয়েরাও চলাচল করে, বাট এখানে বেশি হচ্ছে যে বাইকের চলাচল। আর এই যে সামনে গাড়িটা দেখতে পাচ্ছেন সিএনজির মতো, এখানে লেখা আছে সিএনজি দেখতে পাচ্ছেন, বাট এটাকে তারা সিএনজি বলে না, এটাকে তারা রিক্সা বলে রাখে। এই ধরনের গাড়িগুলোকে পাকিস্তানে মূলত রিক্সা বলে, কিন্তু আমরা বলি সিএনজি, বা এখানে লেখাও আছে সিএনজি, বাট তারা সিএনজি বলে না, তারা এটাকে রিক্সা বলে থাকে। তো মানে হচ্ছে তারা এই গাড়িগুলোকে রিক্সা বলে দাবি করে। কিন্তু আমার খুব হাসি পেত প্রথম প্রথম যে এক এক দেশের মানুষ এক ধরনের কথা বলে। এই দেখেন কত মানুষজন, কত মানুষ যাচ্ছে। এটা হচ্ছে মেন শহর একটা। এই শহরটা কত সুন্দর না, এই শহরটার সাথে আমার এত পরিচিতি, এত পরিচিতি, মানে আমি যখনই কোথাও যাই আমাকে এই শহরটা হয়ে যেতে হয়, যার কারণে এই শহরটার মায়া আমার কাছে অনেক বেশি। আর আমি এই শহরটাকে কখনো ভুলতে পারি না, কারণ কি জানেন, এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি পাকিস্তানে আসার পর থেকে এই শহরটার মায়ায় পড়ে গেছি। এখান থেকে ফয়সালাবাদ, আমাদের চিরচেনা গ্রাম, মুলতান, সব জায়গাতে যাওয়ার সুবিধা অনেক বেশি। তো আমি আসলে কখনোই ভুলতে পারি না। আর আমি মূলত এমন একটা মানুষ, আমাদের মূলত থাকা হচ্ছে ইসলামাবাদ, বাট হচ্ছে যে আমি কিন্তু সব জায়গা থাকতে অভ্যস্ত, সব ধরনের জায়গাতে ঘুরতে অভ্যস্ত। আমি পাকিস্তানের অনেক জায়গায় ঘুরেছি, অনেক অনেক শহর ঘুরেছি। আমার খুব ভালো লাগে যে এই এই ধরনের শহরগুলো ঘুরে ঘুরে দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমার সঙ্গেই আছেন। আমি সবসময় যে কোনো কিছু করি, আমি আসলে ওরকমভাবে কোনো বড় ব্লগার না, বা ওরকমভাবে ব্লগ করার আমার সময় হয় না, কিন্তু আমি যখন সময় পাই, দেখতে পাচ্ছেন এখানে বেসিক্যালি অনেক মানুষ কিন্তু মূলত পর্দার সাথে চলাফেরা করতে বেশি পছন্দ করে মানুষজন। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে মেয়েদেরকে। আর এটা ছাড়াও এখানকার মানুষজনের দৈনন্দিন জীবনযাপনই কিন্তু বাইকের উপর ডিপেন্ড করে শুরু হয়। দেখতে পাচ্ছেন বেশিরভাগ মানুষ যে কোনো ধরনের কাজে, দোকানে, অফিসে যাতায়াতের জন্য বাইক ইউজ করে। এখন বলতে পারেন যে বাংলাদেশে তো বাইক ইউজ করে, হ্যাঁ বাংলাদেশেও করে, বাট পাকিস্তানে তুলনামূলকভাবে বেশি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় অন্য অন্য গাড়ির তুলনায় বাইকের সংখ্যাই কিন্তু বেশি, আর রিক্সার সংখ্যা দেখতে পাচ্ছেন, এগুলো রিক্সা। আর এই যে মানুষজন যাচ্ছে তাদের বাড়ির মেয়েদেরকে নিয়ে ঘোরাফেরা, যাওয়া এখানে ওখানে, সবই কিন্তু নিত্য নতুন কাজকামগুলো মেয়েরা করে থাকে। অনেকেই ভেবে থাকেন যে পাকিস্তানের মেয়েরা হয়তো বাইরে বের হয় না বা তারা কোনো কাজকাম ওভাবে করে না, বাইরের কাজ ছেলেরাই বেশি করে, এমনটা না। পাকিস্তান এখন অনেক উন্নত হয়ে গিয়েছে। পাকিস্তানের কিন্তু মেয়ে ছেলে সবাই কিন্তু উভয়ই এখন কাজকাম করে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিলাম ছেলে মেয়ে সবাই উভয়ে কাজ করে, এখানে কোনো সমস্যা নেই যে ছেলেরা কাজ করবে মেয়েরা করবে না, বেসিক্যালি এমনটা না। এখানে সবাই আসলে সমান তালে কাজ করে থাকে, ছেলে মেয়ে উভয়। তো বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে যখন সবাই মিলে কাজ করে, পরিবার একটা গোছানো থাকে, খুব ভালো লাগে। এটা আসলে পাকিস্তানের একটা নিয়ম। তারা এখন সবাই সুন্দরভাবে জীবনযাপন নির্বাহ করে থাকে একই সাথে, ছেলে মেয়ে সবাই উভয়ই কাজ করে অফিসে, কোনো ব্যাপার না। আর এখানে মেয়েদের শিক্ষার হারটাও এখন বেড়ে গিয়েছে, মেয়েরাও স্কুল কলেজে যাতায়াত করে প্রচুর পরিমাণে। তো যাই হোক, এটা ভুল ধারণা যাদের ছিল তারা তারা জেনে নেবেন, বা পাকিস্তান সম্পর্কে যাদের ধারণা ছিল বা জানার ইচ্ছা ছিল বলে দিলাম, এখানকার মেয়েরা অফিসে কাজ করে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছেন কত শত কোম্পানি, কত শত শপিং মল ছোট ছোট এখানে গড়ে উঠেছে। এটা তো শহর, শহরে এরকম হয়েই থাকে। এখানে অনেক মানুষজন দেখতে পাচ্ছেন যাওয়া আসা করছে, সবাই সবার কাজে ব্যস্ত। আর এই শহরটাকে খুব বেশি ব্যস্ততম শহর পাকিস্তানের বলা হয়ে থাকে। এটার কারণ হচ্ছে এখানে মানুষ আসলে এক সেকেন্ডও বসে নেই, যেমনটা আমাদের ঢাকা শহরে দেখা যায় ঠিক তেমন এখানকার মানুষ খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত। সবাই যার যার কাজ নিয়ে এত বেশি মানে দেখতেই পাচ্ছেন সবাই। তো যাই হোক, আমরাও গাড়িতে আছি, আমি গাড়ির পেছন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে আপু আপনার শহরটা ঘুরিয়ে দেখাবেন, পাকিস্তানের বিভিন্ন শহরের ভিডিও দেখাবেন, অবশ্যই সব কিছু রাস্তাঘাট। আমি এই জন্য আজকে আপনাদেরকে শহরের রাস্তাঘাটগুলো বেশি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মানুষজনের যাতায়াত কেমন, এত ব্যস্ত। এখানে আসলে রাস্তাটা পার হওয়ার মতো কিন্তু এইভাবে সুযোগ নেই। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় রাস্তা। তবে আপনারা বলবেন যে ওভারব্রিজ নেই, হ্যাঁ এখানে ওভারব্রিজও আছে, ওভারব্রিজ দিয়েও পার হওয়ার সুযোগ আছে। বাট অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ মিলে একসাথে পার হতে হয় গাড়িগুলোকে থামিয়ে তারপর। তো এই হচ্ছে ব্যাপার। বাট খুবই ভালো লাগে যে এরকম একটা রাস্তা, এরকম এত জ্যামের মতো। আমি অনেকটা এটাকে মানে কি বলবো, বড় বড় শহরগুলোর মতো মনে হয়, যেমন আমাদের চিটাগাং শহর বা ঢাকা শহরের আশপাশে কিছু শহরের মতো মনে হয়, এতটাই ব্যস্ত এখানটা। এইখানটা আমি যতগুলো শহর পাকিস্তানে ঘুরেছি, অনেকগুলো জায়গাতে ঘোরার সুযোগ হয়েছে আমার বেশ কিছু, বাট এই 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 শহরটা আমার কাছে বেশি ব্যস্ত মনে হয়। আর এখানে হালকা হালকা জ্যাম লেগে থাকে, দেখতে পাচ্ছেন এই যে এখানে হালকা হালকা কিন্তু জ্যাম লেগে আছে অনেকগুলো গাড়ির কারণে। বাট আহামরি জ্যাম না, যে লম্বা জ্যামটা আসলে আমাদের অনেক সময় ফেস করতে হয় সেরকম না, হয়তো বা দশ পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, এক মিনিটের জন্য আবার ট্রাফিক এসে এটা নিয়ন্ত্রণে করে দেয়, অতিরিক্ত জ্যাম থাকে না। এই যে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই ওভারব্রিজের মাধ্যমে এই পার থেকে ওই পারে পার হওয়ার সুযোগ রয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইডে আইল্যান্ডের আইল্যান্ডের মাঝখানে ব্যারিকেড দেওয়া, তো এখান থেকে পার হওয়া যাবে না। তো পার হতে হলে ওভারব্রিজ দিয়েই পার হতে হবে, এখানে ইউটার্ন নেওয়ার কোনো সুযোগ নেই, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি রাস্তাঘাটও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যাতে রাস্তাঘাট সম্পর্কে আপনাদের ধারণা হয়, আপনারা বুঝতে পারেন যে এখানকার রাস্তাঘাট কেমন।
তো সব মিলিয়ে আসলে এই ভিডিওটা আপনাদের জন্য, আপনারা যারা পাকিস্তানের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য। আমি জানি যে পাকিস্তানের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগে, আর তাই আসলে আমি ভিডিওগুলো আপনাদের সামনে সবসময় প্রেজেন্ট করে থাকি। তো এই দেখতে পাচ্ছেন গাড়ি, মানুষজনের চলাচল সবই দেখেন। অনেক মেয়েদেরকে আপনারা দেখতে পারলেন যারা নিত্য নতুন কাজের জন্য নিজেদের মাধ্যমে নিজেদের দৈনন্দিন কাজ করে যাচ্ছে সবার সাথে সমান তালে তাল মিলিয়ে। তবে বেশিরভাগ মেয়েদেরকে এখানে বোরকাতে দেখা যায়, আবার সালোয়ার কামিজও দেখতে পারবেন। এমনটা নয় যে বোরখা বাধ্যতামূলক, সব ধরনের ড্রেসই পরা যায় চাইলে, কোনো ব্যাপার না। তো এই হচ্ছে ব্যাপার। এখান দিয়ে আমরা চলে যাচ্ছি অন্য একটা মার্কেটে। আমরা যেখান থেকে যাচ্ছি এখানে একটা মোবাইল মার্কেট আছে অনেক বিখ্যাত। তো আমরা চাচ্ছিলাম যে একটা ফোন কিনবো, যার কারণে আমাদের এই রোড থেকে যাওয়া। তো দেখতে পাচ্ছেন এই যে আর সামনেই আসলে মাছের বাজার অনেক বড়। এখানে ছোটো ছোটো এই যে স্ট্রিট শপ দেখতে পাচ্ছেন, যেখানে আপনারা অনেক কিছু কিনতে পারেন। আমাদের মিরপুর দশ নম্বরে যেরকম হোপের সামনে দেখা যায়, এখানেও ওরকম সিস্টেম আছে। এই হচ্ছে ব্যাপার। তো সব মিলিয়ে এখন আমরা হাঁটা শুরু করলাম। আবার আমরা ভাবলাম যে অনেকক্ষণ ধরে আমরা দৌড়াদৌড়ি করছি, এখন একটু হেঁটে যাই। এই যে হাঁটবো আর আপনাদেরকে শহর দেখাবো। দেখেন তো কেমন সুন্দর লাগতেছে না? এরকম একটা জায়গাতে আমি আমার বরকে নিয়ে ঘুরছি, সত্যি আমার অনেক ভালো লাগছে যে ওকে নিয়ে এভাবে ঘোরাফেরা করতে আমার অনেক ভালো লাগে। আর এভাবে ঘোরাফেরা করতে করতে আমাদের দিনকাল কেটে যায়। আমরা কিন্তু প্রচুর ঘোরাঘুরি করি, আপনারা তো জানেনই, বাট সবসময় ঘোরার সুযোগ হয় না। যখন সুযোগ সময় পাই তখন আমরা প্রচুর পরিমাণে ঘোরাফেরা করে থাকি। এই যে পিছনের রাস্তা আমরা ঘুরছি আর আমার বর আর আমি কথা বলছি। আমরা আসলে এভাবেই সময় কাটাই, আমাদের দিনগুলো খুব ভালো লাগে। আর আমরা বাইরে গেলে মাস্ক সবসময় পরি, কারণ বাইরের এত ধুলোবালি, এটা আমাদের নিত্যদিনের কাজে আমরা বাইরে গেলেই মাস্ক পরি। দেখলেন কতগুলো গাড়ি চেঞ্জ করলাম, কতগুলো গাড়িতে উঠলাম, এটা আসলে অনেক মজা। উঠে উঠে এখানে ওখানে যাওয়া, আমরা একটু গাড়িতে উঠি, একটু হাঁটি, মানে ঘোরাফেরা করি, আবার আপনাদেরকে দেখাই। সো গাড়িওয়ালাকে আমাদের অ্যাড্রেস বলছিলাম যে আমরা এখন কোথায় যাব। সো আমরা এখন মোবাইল মার্কেটে যাব, যার কারণে গাড়িওয়ালাকে বলছিলাম যে মোবাইল মার্কেটের দিকে যাব। তো ওনার সাথে বার্গেনিং করে নিলাম যে কি কি করা যায়, কত টাকা উনি ভাড়া নেবে শুনে নিলাম। এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, যেখানে যাবেন আপনারা পাকিস্তানে অবশ্যই আপনার যে নির্ধারিত ভাড়াটা ঠিক করে নেবেন। এটা আসলে সব দেশের জন্য ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় ভাড়া না জানলে সমস্যা হয়। এটা হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে আমি আর এই হচ্ছে আমার বর, দেখতে পাচ্ছেন আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছি অবশ্য বাইরে ঘুরতে ঘুরতে। আর আমার সামনে অলওয়েজ একটা ব্যাগ থাকে, কারণ এটা নিয়ে ঘুরতে আমি কমফোর্ট ফিল করি। সো বন্ধুরা, পাকিস্তানের সুন্দর সুন্দর ভিডিও আমি দেখিয়ে দিলাম। যারা যারা আমার পাকিস্তানে বিয়ের ভিডিও, আমার শাশুড়ি মার সাথে ভিডিও পাচ্ছেন না, তারা তারা আইডির প্লে লিস্টে গিয়ে পাকিস্তানের পরিবারের ভিডিওগুলো দেখে নিতে পারেন। প্লে লিস্টে আমার বিয়ের ভিডিও সব কিছুই ডিটেলস দেওয়া আছে, প্রেম কাহিনী দেখে নেবেন। তো পাকিস্তানে আমার সুন্দর ভিডিওগুলো কেমন লাগে জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন বন্ধুরা। আর দেখা হচ্ছে নতুন ভিডিও। আজকের মতো আল্লাহ হাফিজ।